আজ কথা বলবো গ্যাসের সমস্যা নিয়েই। গ্যাসের সমস্যার আমার এই দ্বিতীয় পর্ব দ্বিতীয় পর্ব করার উদ্দেশ্য হলো গ্যাসের সমস্যা সমাধানের নিবারণের আরও যে বেশ কিছু ব্যাপার রয়ে গেছে সেই ব্যাপারে কিন্তু আলোচনা করার জন্য। তো আগের যে অর্থাৎ গত ভিডিওতে যে আলোচনা আমি করেছিলাম সেই আলোচনাকে আরও দ্বিতীয় স্তরে নিয়ে যাওয়ার জন্যই আজকের এই ভিডিও। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়গুলো হবে সেটা হচ্ছে আমরা খাবারগুলো খাবো কি করে। খাবারগুলো যদি খেতে আমরা জানি তাহলে কিন্তু খুব সহজেই আমরা গ্যাসের সমস্যা থেকে মুক্ত হয়ে যাব। আর এর আগের ভিডিওতে যা যা বলেছিলাম সেগুলো তো পালন করতেই হবে। এর সাথে আজকের বলা আলোচ্য বিষয়গুলো যদি খুব ভালো করে পালন করা যায় তাহলে আমার মনে হয় না আর গ্যাসের সমস্যা বলে আমাদের জীবনে কিছু থাকবে।
ट्यूब शिव वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
তাই আজকে আমি এই আর কথা না বাড়িয়ে আজকের মূল আলোচ্য বিষয়ে আমি চলে আসছি। খাবার আমরা কি করে খাবো? খাবার আমাদের খেতে হবে কিছু নিয়ম মেনে। যেরকম যখন আমরা কোনো মিল খাবো, মানে হেভি খাবার খাবো, যেমন সকালবেলা ব্রেকফাস্ট, দুপুরবেলা লাঞ্চ এবং রাত্রেবেলা ডিনার, এই তিনটে হচ্ছে আমাদের মূল খাবার। এই তিনটে মূল খাবারের সময় আমাদের বেশ কিছু কথা, বেশ কিছু বিষয় মাথায় রাখতেই হবে। সেটা হলো খাবার ঠিক আগে আগেই আমরা কিন্তু কোনোভাবে জল পান করব না। আমাদের যদি জল খেতেই হয় তাহলে কিন্তু অন্তত কম পক্ষে আধ ঘন্টা আগে খাবার আমরা জল পান করে নেব। যতটুকু আমরা যতটা ইচ্ছা যতটা পরিমাণে জল খাওয়ার আমরা প্রয়োজন বোধ করব ততটুকুই আমরা খেয়ে নেব, কিন্তু খাওয়ার আগে নয়। খাওয়ার আগে যদি আমরা জল পান করি তাহলে খাবার হজম করার জন্য যে যে অ্যাসিডগুলো রয়েছে, যে অগ্নি, যে তাপ আমাদের পাক বা পাচনতন্ত্রের মধ্যে রয়েছে, সেই পাচন যন্ত্রগুলো কিন্তু জলের জল গেলেই তাদের সেই অগ্নি বা তাপ, উত্তাপ এবং অ্যাসিড ক্ষরণ হওয়ার যে প্রক্রিয়াগুলো সেগুলো স্তিমিত হয়ে যাবে। অর্থাৎ আমাদের খাবার কিন্তু সঠিক সময় হজম হবে না। আগেই আমি বলেছিলাম যদি খাবার সঠিক সময় হজম না হয় তাহলে সেই খাবার কিন্তু পচে যাবে, পচে গিয়ে দুর্গন্ধ এবং গ্যাসের সৃষ্টি করবে। তো খাবার ঠিক আগে আমরা জল পান করব না। দ্বিতীয়, খেতে খেতে কিন্তু আমরা জল পান করব না। এটা আমাদের মধ্যে অনেকেরই বদ অভ্যেস হয়ে দাঁড়িয়েছে, খাবার খেতে খেতে জল পান করা। ওই একই ঘটনাই ঘটবে, খাবার খেতে খেতে যদি আমরা জল পান করি আমাদের পাচনতন্ত্রের অগ্নি, যেগুলো অগ্নি রয়েছে, অ্যাসিড রয়েছে, যেগুলো খাবারকে হজম করতে প্রভূতভাবে সাহায্য করে, প্রধান ভূমিকা পালন করে থাকে, সেই ব্যবস্থাগুলো কিন্তু জলের কারণে বা জল পানের কারণেই স্তিমিত হয়ে যাবে। জল যদি খেতেই হয় খাবার খেতে খেতে, তাহলে একদম অল্প করে, সেটা কোন সময়, যখন আমার খাবারটা গলায় আটকে গেল বা খাবার এমন খাবার আমি খাচ্ছি খুব একটা শক্ত, সে খাবারটাকে গেলার জন্য, গেলার সুবিধার করার জন্যে আমি অল্প জলপান করতে পারি, কিন্তু ওই অভ্যাসবশত জলপান করা যাবে না। এর তৃতীয় নিয়ম হচ্ছে, পরের নিয়ম, সেটা হচ্ছে খাবার ঠিক খাওয়ার পরেই আমরা কিন্তু জলপান করব না। জলপান যদি আমরা করি খাবার ঠিক পরপরই, তাহলে কিন্তু ওই একই অবস্থা, পাচনতন্ত্র যে ব্যবস্থাগুলো রয়েছে সেই ব্যবস্থাগুলো কিন্তু হজম করার প্রক্রিয়া থেকে একেবারেই স্তিমিত হয়ে যাবে। সমস্যা একই, খাবার আমাদের হজম হবে না এবং হজম না হলে খাবার কিন্তু আমাদের পাচনতন্ত্রের মধ্যেই পচে যাবে এবং পচে গিয়ে দুর্গন্ধ হয়ে নানা ধরনের রোগ ব্যাধি ইত্যাদি সৃষ্টি হবে। তো এই হচ্ছে যেটা নিয়ম, খাবার খাওয়ার আগে, খেতে খেতে এবং খাবার ঠিক ঠিক পরে আমরা জলপান করব না। জলপানের সঠিক সময় হচ্ছে খাবার একেবারে নিয়ম মেনে যদি আমি কথা বলি তাহলে হচ্ছে দেড় ঘন্টা। দেড় ঘন্টা পরেই জলপান করা যায়। হ্যাঁ, মাঝখানে যদি গলাটা একেবারে শুকিয়ে গেল, জলপান না করলে একেবারে চলছে না, তাহলে কিন্তু অল্প এক চুমুক বা এক ঢোক আমরা জলপান করতে পারি। কিন্তু ওই ঢকঢক করে জলপান করে নেবো এক গ্লাস, দু গ্লাস বা হাফ গ্লাস, সেটা কিন্তু একেবারেই চলবে না। এই নিয়মগুলো যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু আমাদের গ্যাসের সমস্যা, যেটা আমাদের দ্বারাই সৃষ্ট অজ্ঞানবশত, সেই সমস্যাগুলো আর থাকবে না এবং ফলে খাবারটা কিন্তু নিজের নিয়ম মাফিক সঠিক সময় খাবারগুলো হজম হয়ে যাবে এবং এর ফলে আমরা গ্যাসের সমস্যা থেকে মুক্ত হতে পারবো। তাহলে আজকে থেকে আমরা শুরু করে দেবো এই সুঅভ্যাস আর ত্যাগ করবো আমরা বদ অভ্যাস। তাহলেই আমাদের কাঙ্ক্ষিত যেটা গ্যাসের সমস্যা থেকে মুক্ত থাকা, সেই সমস্যা থেকে আমরা খুব শীঘ্রই মুক্ত হয়ে যাব।